আমার সামনে আসবে, আর যখন দেখবে শুধুমাত্র কালিমা পড়ার কারণে একজন মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, শুধুমাত্র কালিমার কারণে একজন মানুষ পুলসিরাতের এত ভয়ানক জায়গা থেকে আমি আল্লাহর রহমত পেয়ে গেল, ওই দিন পৃথিবীর সমস্ত কাফেররা মিলে আফসোস করবে, হায় যদি দুনিয়াতে একবার কালিমা পড়তাম তাহলে আজকেও আমরা ওই সমস্ত মুসলমানদের মতন জাহান্নাম থেকে বেঁচে যেতাম। তাহলে আফসোস একদিন আমার করতে হবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার সময় আফসোস করার আগে তুমি তোমার নিজের হিসাবটা নিয়ে নাও। রাত্রে একটু ঘুমানোর আগে চোখটা বন্ধ করব, আমি নিজেকে একটু চিন্তা করব যে আমি এখন কাফনে মোড়া, একটু চিন্তা করব। এরপর দেখব যে আমার মাথার নিচে বালিশটা আছে কিনা, আমি এখন ঘরের বেডে বিছানায় 2 লাখ টাকা দিয়ে খাট কিনেছি, এটার উপরে আছে কিনা চিন্তা করবো। একটু রাতে শোয়ার সময় একটু চোখটা বন্ধ করে খেয়াল করব যে আমি এখন কাফনে মোড়া, দেখি তো আমার বড় ছেলে আর আমার কাছে টাকার জন্য ঘুরে কিনা, আর আমার পাশে এসে বসে থাকে কিনা, ভয় লাগে। পৃথিবীর ইতিহাস তাই বলে, সন্তানও কাছে থাকে না। ওই দূরের এক মামা, কাছের আত্মীয়, মুরব্বী, বাবার সাথে একটু সম্পর্ক ছিল, সে বলে আমি থাকবো, তোমরা গিয়ে ঘুমাও। এজন্য একটু হিসাব আমরা নিব জীবনে, শেষ হয়ে যেতেছে জীবন। এই 2020 সালে যারা ছিল 24-এ নাই। আমি যে আবার 25 সালটা পাবো এর গ্যারান্টি আমার কাছে নাই। আমার 2025টা কাটতে পারে কবর। কি সামানা আমার, কি সামানা আমার, এমন কি উত্তর আমার কাছে আছে যা আমি আমার আল্লাহর কাছে পেশ করব? আমি নামাজ পড়ি, দেখা যায় নামাজের মধ্যে আমার মন নেই। আমরা জিনিসটা অন্যভাবে নেব না। আজকাল বিশেষ করে এই গরমের সিজনে অনেক ভাইয়েরা আছেন মাশাআল্লাহ নামাজ পড়েন দিল থেকে, কষ্ট নেবেন না কথাটা। অনেকে আছেন যে যেহেতু অফিস থেকে নামাজের কথা বলে ছুটি নেওয়া যায়, তো ওই মসজিদে এসি আছে, একটু নামাজটাও পড়লাম, একটু এসির মধ্যে বসে দেখে আসলাম। সাবধান, আমার নামাজটা যেন এসি ঠান্ডা বাতাসের জন্য না হয়, আমার নামাজটা যেন মসজিদে বসে একটু বিশ্রাম করার জন্য না হয়, একটু কাজ থেকে ফাঁকি দেওয়ার জন্য না হয়, বরং আমি তো এমন হব যে যদি কোথাও জায়গা না পাই তাহলে এতটুকু জায়গা আমি পেয়েছি, এতটুকুতে দাঁড়িয়ে আমার আল্লাহর সামনে আমি পড়ে যাব। কোথাও যদি জায়গা না পাই, বাসে আছি, সিটে বসবো যদি কেবলামুখী থাকে। তবে মাসআলা হচ্ছে আমরা খেয়াল করে শুনি, বাসে নামাজ আদায় করলেও পরবর্তীতে বাসায় এসে এই নামাজ আবার পড়া লাগবে, কারণ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন প্রশ্ন আসবে তাহলে লাভটা কি? আমি বাসে নামাজ পড়লে আবার যদি পড়তে হয়, লাভ হইল এই, আমার হাজিরা খাতায় গাইড করল, প্রতি ওয়াক্তে আল্লাহর ফেরেশতারা যে হাজিরা নেয়, জোহরের ওয়াক্তে কারা কারা সিজদা দিয়েছে, তো ফেরেশতা এসে দেখবে আমি বাসে সিজদায়, তো সে লিখে নিবে। কিন্তু বিধান হচ্ছে বাসায় এসে আবার সেটা কি করতে হবে, পূর্ণাঙ্গ করতে হবে। তো এই জন্যে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ কি সুন্দর করে বোঝাচ্ছেন, বান্দা একটু তোমার পরবর্তী জিন্দেগির জন্য হিসাব করো। 100 টাকা যদি থাকে, আগামীকাল কাজ নেই, তো 50 টাকা খরচ করো আগামীকালের জন্য 50। তো তোমার জিন্দেগিটা শেষ হয়ে যাচ্ছে দেখতে দেখতে, হুট করেই কবরে চলে যাবে তুমি, কোনো কিছু অজুহাত লাগে না। ভালো মানুষ হঠাৎ চলে গেল, এই হঠাৎ তুমি চলে যাবে, তাই নিজেকে প্রস্তুত রাখো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই জন্য আসুন আজকে থেকেই, এই মুহূর্ত থেকেই আমি আমার ধ্যান খেয়াল একটা বানাই যে আমি থাকবো দুনিয়াতে, কিন্তু আমার মন থাকবে কবরে। আমি থাকবো কোথায়? দুনিয়াতে, কিন্তু মন থাকবে কোথায়? কবরে। দেখবেন প্রবাসে যারা যায়, ইতালি গেছে, কুয়েত গেছে, কাজে মন বসে না। জিজ্ঞেস করলে, ভাই আমি তো এইখানে, মন তো আমার ছেলের কাছে, মন তো আমার পরিবারের কাছে। মুমিনকে আল্লাহ বলেন, ও বান্দা, তুমি কবরে আসবে হয়তো একটু পরে, আছো দুনিয়াতে, কিন্তু তোমার মনটা থাকবে কোথায়? কবরে। তাই অন্যায়ের কাজে হাত দিতে গেলেই মনে হবে আমার তো হিসাব আছে, হাত ফিরিয়ে আনতে হবে তোমার। আর আমি যদি দুনিয়াতে এসে আমার কবরের ঘরের কথা বলে যাই, আমার আল্লাহর কথা ভুলে যাই, তাহলে আমার কবরের জিন্দিগিও নষ্ট হবে, আমার হাসরের জিন্দিগিও নষ্ট হবে। দুনিয়ার জিন্দিগি আখিরাতের জিন্দিগির তুলনায় একটা বালুকণার মতো না। এত লম্বা জিন্দিগি আমার সামনে পড়ে আছে। তাই আসুন নিজেদের জিন্দিগিতে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভয় করা এবং আমার পরবর্তী জিন্দিগিকে ঠিক করার জন্য আমরা কাজে লেগে পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। পাশাপাশি একটা কথা আমরা গত সপ্তাহে